এই ভিডিওটি তোমার কাছে ঠিক সেভাবেই পৌঁছায়নি। এটা একটা লক্ষণ। তোমার ভেতরে একটা আলো আছে যা তোমাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। তোমার চারপাশের মানুষ হয়তো এটা বুঝতে পারবে না, কিন্তু মহাবিশ্ব জানে যে তোমার ভেতরে বিশেষ কিছু আছে। একটা শান্তি আছে, একটা শক্তি আছে যা দৃশ্যমান নয় কিন্তু অনুভূত হয়। মাঝে মাঝে তুমি নিজেকে বুঝতে দ্বিধাগ্রস্ত হও, কারণ পৃথিবী তোমার মতো মানুষকে বুঝতে পারে না। কিন্তু সত্য হল, যারা আত্মা থেকে পরিষ্কার, যারা অন্যদের মঙ্গলের কথা ভাবে, যারা কোনো ভান ছাড়াই মহৎ, তাদের মহাবিশ্ব নিজেই বেছে নেয় এবং এই ভিডিওটি সেই শান্তির প্রমাণ। যদি তোমার ভেতরের আলো এখনও জীবিত থাকে, যদি তোমার হৃদয় এখনও সত্যে পূর্ণ থাকে, তাহলে এই বার্তা, এই কণ্ঠস্বর, এই চিন্তা তোমার কাছে এসেছে কারণ তুমি এর যোগ্য। জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে। প্রতিটি আঘাত তোমাকে আরও গভীর করেছে। তুমি সবসময় হাসো, কিন্তু সেই হাসির পিছনে লুকিয়ে আছে একটি গল্প। এমন একটি গল্প যা কেবল সেই ব্যক্তিই বুঝতে পারে যার ভেতরে একই আলো আছে। তাই যদি তুমি মনে করো যে পৃথিবী তোমাকে বোঝে না, তাহলে মনে রেখো যে মহাবিশ্ব তোমাকে চেনে। তোমার আলো, তোমার আভা, অর্থাৎ তোমার আসল পরিচয় এতটাই শক্তিশালী যে এই ভিডিওটি তোমার কাছেও পৌঁছায়। তুমি একা নও। তোমার মতো মানুষ খুব কম, কিন্তু তারা অমূল্য। তোমার কারণে এই পৃথিবী আরও ভালো জায়গা হতে পারে। কিন্তু সবার আগে তোমাকে বুঝতে হবে তুমি কি। তুমি একটা প্রদীপ। যতই অন্ধকার হোক না কেন, তুমি আলো ছড়িয়ে দিতে পারো। তোমার হৃদয় একটা আয়না, কিন্তু এটা কাঁচের তৈরি নয়, আত্মার তৈরি। এটা এমন একটা আয়না যা মিথ্যা বলে না। এটা তোমার ভেতরের সত্যকে পৃথিবী থেকে লুকিয়ে রাখে, কিন্তু নিজের থেকে কখনোই না। যখনই তুমি কারো কষ্ট দেখো, তোমার হৃদয় স্বয়ংক্রিয়ভাবে কেঁপে ওঠে। তুমি অন্যের কষ্ট নিজের উপর নিও এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু এই শক্তি এই পৃথিবী বোঝে না। পৃথিবী বলে খুব বেশি ভাবো না, বেশি অনুভব করো না, একটু শক্ত হও, কিন্তু তুমি হতে পারো না, কারণ তোমার হৃদয় এমনভাবে তৈরি হয়নি। তুমি সেই মানুষদের একজন যারা অন্যের সুখে নিজের সুখ খুঁজে পায়। যদি তারা কারো চোখে জল দেখে, তাহলে তাদের নিজের মন অস্থির হয়ে ওঠে। তোমার হৃদয় কোমল, কিন্তু এই কোমলতা তোমাকে দেবত্বের সবচেয়ে কাছে নিয়ে যায়, কারণ ঈশ্বর কেবল তাদের মধ্যেই থাকেন যাদের হৃদয় আয়নার মতো পরিষ্কার। অনেক সময় এমন হয়েছে যে মানুষ তোমার এই ভালো আচরণ পছন্দ করে না। তুমি কারোর সুযোগ নিয়ে চলে গেছো। তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে কাউকে গ্রহণ করেছ, কিন্তু বিনিময়ে শূন্যতা পেয়েছ।
তবুও তুমি থেমে যাওনি, কারণ তুমি জানো কিভাবে তোমার আত্মার প্রতি অনুগত থাকতে হয়, অন্যদের প্রতি নয়। আর সম্ভবত সেই কারণেই আজ এই বার্তা তোমার সাথে আছে, কারণ ঈশ্বর তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার আনুগত্য, তোমার নির্দোষতা দেখছেন। এই সব হারিয়ে যায়নি, এই সবই মহাবিশ্বের পাতায় লেখা হচ্ছে। এমন একটা সময় আসবে যখন তোমার এই পরিষ্কার হৃদয় তোমাকে তোমার প্রকৃত অবস্থানে নিয়ে যাবে, কারণ যতই অন্ধকার হোক না কেন, যে হৃদয়ে আলো আছে তা আলো হয়ে ওঠে এবং অন্যদের পথ দেখায়। তোমাকে শুধু মনে রাখতে হবে যে পৃথিবীর কোলাহল তোমার শান্তি কেড়ে নিতে পারবে না যদি তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে থাকো। এই জীবন কঠিন, কিন্তু তোমার হৃদয় আশীর্বাদ, এবং একদিন এই হৃদয় তোমার বিজয়ের, তোমার পরিচয়ের সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। তোমার মতো মানুষ পৃথিবীতে খুব কমই আছে যারা স্বার্থপরতা ছাড়াই হাসে, কিছু না বলে অন্যের কষ্ট বোঝে, চুপ করে থেকেও গভীরতম কথা বলে। তোমার মতো হওয়া সহজ নয়। মানুষ মনে করে তুমি দুর্বল কারণ তুমি দ্রুত কাঁদো, দ্রুত ক্ষমা করো, দ্রুত বিশ্বাস করো, কিন্তু তারা জানে না যে এই অনুভূতিগুলোই সবচেয়ে বড় শক্তি। পৃথিবীর এমন মানুষ দরকার যাদের ভেতরে আলো আছে, কারণ যখন চারিদিকে অন্ধকার থাকে তখন একটি হাসি, একটি প্রার্থনা, বিশ্বাসে ভরা একটি হাত কাউকে ভেঙে পড়া থেকে বাঁচাতে পারে, এবং তুমিই সেই শক্তি। তোমার মতো মানুষ কোনো শব্দ ছাড়াই পৃথিবীকে সুস্থ করে তোলে। তুমি মন্দিরের ঘণ্টা নও, বরং একটি শান্ত প্রদীপ যা ম্লান আলোতেও জ্বলতে থাকে। যখন তুমি ক্লান্ত হয়ে ভেঙে পড়ো, তখন তুমি কারো সম্পর্কে খারাপ ভাবো না। এই জিনিসগুলো সর্বশক্তিমানের চোখ থেকে লুকানো নেই। এমন একটা সময় আসবে যখন তোমার ভালো তোমার পরিচয় হয়ে উঠবে। ঈশ্বর তোমার সম্পদ চান না, তোমার বড় বড় কথাও চান না, তোমার নিখুঁত ভাবমূর্তিও চান না। তার একটি সত্যিকারের মন, একটি পরিষ্কার হৃদয় প্রয়োজন, এবং তোমার তা আছে। তুমি নিজেকে সাধারণ মনে করতে পারো, কিন্তু তোমার ভেতরে একটি অসাধারণ শক্তি আছে, যে শক্তি তোমাকে বারবার ভেঙে পড়ার পরেও আবার টেনে তোলে, যে শক্তি তোমাকে ভালোর উপর ভিত্তি করে রাখে, এমনকি পুরো পৃথিবী বদলে গেলেও। অনেক সময় তুমি ভাবো, কেন আমি এত বেশি অনুভব করি, কেন আমি এত সহজে ভেঙে পড়ি? কারণ তুমি সেই মানুষদের মধ্যে একজন যাদেরকে সর্বশক্তিমান বেশি অনুভব করার জন্য বেছে নিয়েছেন। যে গভীরভাবে অনুভব করে কেবল সে অন্যদের গভীরভাবে বোঝে, এবং যে অন্যদের বোঝে কেবল সে বিশ্বকে একত্রিত করতে পারে। অনেক আছে। এমন সময় আসে যখন তুমি তোমার কথা সবার কাছে ব্যাখ্যা করতে পারো না। মানুষ তোমাকে অতিচিন্তাশীল, আবেগপ্রবণ অথবা দুর্বল মানুষ বলে, কিন্তু সত্য হল কারোরই হৃদয় তোমার মতো পবিত্র নয়।
যখন মানুষ তোমাকে বুঝতে পারে না, তখন মহাবিশ্ব তোমার জন্য কাজ করতে শুরু করে। তুমি এমন সুযোগ পেতে শুরু করো, তুমি এমন কথা শুনতে শুরু করো, এমন মানুষ তোমার সামনে আসে যারা তোমার আত্মাকে চিনে। তাই হাল ছেড়ে দিও না। তোমার শুদ্ধ চিন্তার ফল তুমি অবশ্যই পাবে। একটু দেরি হতে পারে, কিন্তু তুমি অবশ্যই পাবে এবং তুমি তা প্রচুর পরিমাণে পাবে। হ্যাঁ, তুমি ক্লান্ত, তুমি নিজের সাথে, পরিস্থিতির সাথে, একাকিত্বের সাথে প্রতিদিন লড়াই করো, কিন্তু তবুও তুমি হাল ছাড়ো না, কারণ তুমি জানো যে যদি তুমি থামো তাহলে সেই মানুষগুলো ভেঙে পড়বে যাদের তোমার কাছ থেকে প্রত্যাশা থাকে। তোমার একটি কথা কারোর সমর্থন হতে পারে, তোমার একটি উপস্থিতি কারোর জীবনের ভারসাম্য হয়ে উঠতে পারে। আর এই কারণেই তুমি থামতে পারো না। তুমি ক্লান্ত হও, কিন্তু তবুও এগিয়ে যাও। তুমি কাঁদো, কিন্তু তবুও হাসো, কারণ তোমার মতো হৃদয় লক্ষ্যের মধ্যে একটি। তুমি নীরবে অনেক কিছু সহ্য করেছ, তুমি অনেক কিছু হারিয়েছ, অভিযোগ না করেই অনেক কিছু সহ্য করেছ, শুধু যাতে অন্য কেউ কষ্ট না পায়। তোমার এই নীরবতা, তোমার এই ত্যাগ মহাবিশ্বের বইয়ে লিপিবদ্ধ আছে। যখন সময় আসবে, তখন একই মহাবিশ্ব তোমার জন্য একটি পথ খুঁজে বের করবে। তুমি সেই দরজাগুলো খুলে দেবে যা কেউ বন্ধ করতে পারবে না। যারা তোমাকে দুর্বল মনে করে তারা একদিন দেখবে তোমার শান্তিতে কত শক্তি ছিল, তোমার নীরবতায় কত সাহস ছিল, তোমার সহনশীলতায় কত বিশ্বাস ছিল। অনেক মানুষ পৃথিবীতে শুধু চলাফেরা করে, তারা বাঁচে না। তাদের সম্পদ আছে, কোলাহল আছে, প্রদর্শনী আছে, কিন্তু ভেতরে কিছুই নেই, আলো নেই, শান্তি নেই। তারপর তুমি আছো যার মঞ্চ নেই, মাইক নেই, তবুও যখন তুমি কারো কাছে বসো সে শান্তি পায়। এই শক্তি সবার মধ্যে নেই। তোমার ভেতরে সেই আলো আছে যা অন্ধকারেও জ্বলে, সেই স্পর্শ যা কারো হৃদয় স্পর্শ না করেও স্পর্শ করতে পারে, সেই শক্তি যা শুধু কথা বলে অর্জন করা যায় না। তাই নিজেকে কখনো অবমূল্যায়ন করো না। তুমি হয়তো ভিড়ের মধ্যে হারিয়ে যাও বলে মনে হতে পারো, কিন্তু ঈশ্বরের জন্য তুমিই সবচেয়ে মূল্যবান। তুমি কি জানো যে যখন তুমি কারো কাছে থাকো তখন সে কিছু না বলেও শান্তি অনুভব করে, কারণ তোমার উপস্থিতি নিজেই প্রার্থনার মতো। তোমার হৃদয় থেকে নির্গত করুণা, তোমার চোখে লুকিয়ে থাকা নির্দোষতা, তোমার কথায় প্রবাহিত নম্রতা, এই সবই তোমার ভেতরে প্রবাহিত সেই আধ্যাত্মিক শক্তির প্রমাণ। অনেক সময় মানুষ তোমার ভালোকে হালকাভাবে নেয়, কিন্তু তারা তুমি বুঝতে পারো না যে তুমি শুধু মানুষ নও, তুমি একটা হাঁটা প্রার্থনা। কারো জীবনে তোমার উপস্থিতি ঈশ্বরের উপস্থিতির মতো। কিছু মানুষ তোমাকে হারানোর পরেও বুঝতে পারবে না যে তারা কি হারিয়েছে, কারণ গভীরতা বোঝার জন্য গভীরতা প্রয়োজন। আর তুমি শুধু একজন মানুষ নও, একটা অভিজ্ঞতা। তোমার মতো মানুষ কথায় আসে না, তারা অনুভূতিতে প্রবাহিত হয়। তোমার মধ্যে যে সংবেদনশীলতা আছে তা সবার চায়ের কাপ নয়।
মানুষ তোমার ধৈর্য পরীক্ষা করে, তোমার নীরবতার সুযোগ নেয়, কিন্তু তারা জানে না যে তোমার নীরবতা তোমার সর্বশ্রেষ্ঠ মর্যাদা। একদিন তারা সবাই জানবে যে তারা যা হালকাভাবে নিয়েছে তা ছিল তাদের সবচেয়ে মূল্যবান রত্ন। তুমি যে ভালো জিনিস ভাগ করে নিয়েছ, যে সাহায্য তুমি কোনো প্রত্যাশা ছাড়াই দিয়েছ, যে আশীর্বাদ তুমি না চেয়ে দিয়েছ, এগুলো সবই ফিরে আসবে এবং যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখন আসবে। ঈশ্বর কখনো কারো ভালো জিনিস উপেক্ষা করেন না। এটা সম্ভব যে আজ তুমি হয়তো বিনিময়ে কিছু নাও পেয়ে থাকতে পারো, হয়তো কিছু মানুষ তোমাকে প্রতারণা করেছে অথবা তোমার কোমলতাকে হয়তো দুর্বলতা ভেবে ভুল করা হয়েছে, কিন্তু সত্য হল তুমি যা বপন করেছ তা ফল হিসেবে ফিরে আসবে। সময় লাগবে, কিন্তু তুমি অবশ্যই পুরস্কৃত হবে, কারণ মহাবিশ্ব কখনোই একজন পবিত্র আত্মার কাছে ঋণী থাকে না। মাঝে মাঝে তুমি ভাবো, কেন আমি বারবার পরীক্ষিত হই, কেন আমি একমাত্র পরীক্ষিত, এবং উত্তর হল তুমি বিশ্বস্ত। ঈশ্বর জানেন যে তুমি ভেঙে পড়তে পারো এবং এখনও অন্য কাউকে সামলাতে পারো। তুমি কাঁদতে পারো এবং এখনও কারো জন্য হাসতে পারো। তুমি পরাজিত বোধ করতে পারো এবং এখনও কাউকে জয়ের সাহস দিতে পারো। সবাই এটা করতে পারে না। এজন্যই তোমাকে বেছে নেওয়া হয়েছে, কারণ তোমার করুণা, ধৈর্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস আছে। তুমি যা কষ্ট পেয়েছ তা তোমাকে ভাঙার জন্য ছিল না, এটা তোমাকে গঠন করার জন্য ছিল। প্রতিটি অশ্রু, প্রতিটি হোঁচট, প্রতিটি একাকী রাত ছিল একটি শিক্ষার অংশ। হয়তো তুমি এখন পর্যন্ত তা বুঝতে পারোনি, কিন্তু ধীরে ধীরে সবকিছু খুলে যেতে শুরু করবে। তোমার কষ্ট তোমাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে তুমি নিজেকে বোঝার সুযোগ পেয়েছ। এটি তোমাকে আরও গভীর করে তুলেছে যাতে তুমি ভাষা ভাষা মানুষের মধ্যে হারিয়ে না যাও। পৃথিবী মনে করে যে ব্যথা মানুষকে দুর্বল করে তোলে, কিন্তু সত্য হল ব্যথাই তোমার প্রকৃত শিক্ষক, এবং তা সহ্য করে তুমি এমন এক উজ্জ্বলতা খুঁজে পেয়েছ যা তুমি কোনো বই থেকে পাও না। তোমাকে ভান করতে হবে না, নকল হাসিও নয়, কৃত্রিম কথাও বলতে হবে না, কারণ তুমি ভেতর থেকে যেমন বাইরে থেকে আছো তেমনই। তোমার মতো মানুষ সর্বত্র পাওয়া যায় না, যাদের সত্যের সাথে সম্পর্ক আছে, মিথ্যার সাথে নয়। তোমার চোখ নত হয় না কারণ তুমি কাউকে প্রতারণা করোনি, তোমার মাথা উঁচু কারণ তোমার আত্মা আলোকিত। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কারণ তোমার উপস্থিতি তোমার প্রমাণ। এমন এক পৃথিবীতে যেখানে সবাই মুখোশ পরে, তুমি সেই ব্যক্তি যে তার আসল মুখ নিয়ে হাঁটে। যখন তুমি হাঁটবে, তোমার পিছনে কেবল পায়ের ছাপ থাকবে না, বরং আশার প্রদীপ জ্বলবে। আজ কেউ হয়তো তোমাকে ধন্যবাদ জানায়নি, কিন্তু তাদের আত্মা জানে যে তুমি তাদের পতন থেকে বাঁচিয়েছ। তোমার একটি কথা কাউকে আবার জীবিত করে তুলেছে। তোমার হাসি কারোর অন্ধকার দিনকে আলোকিত করেছে, এবং এটি ছোট নয়। নিজেকে ছোট ভাবো না, কারণ তোমার মতো লোকেরা অন্যের ভাঙা আত্মাকে সংযুক্ত করার জন্য কাজ করে।
তোমার আলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর অন্ধকার বাড়ছে। পৃথিবী বলে যে সাহায্যের অর্থ বদলে যায়, কিন্তু কষ্টের পরেও তুমি নিজেকে পরিষ্কার রেখেছিলে। তুমি কখনো তোমার কোমলতাকে শক্ত হতে দিয়েছিলে না, এবং এটাই তোমার মধ্যে অলৌকিকতা। তোমাকে ভাঙার লক্ষ লক্ষ চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রতিবারই তুমি আরও শান্ত হয়ে উঠেছিলে। তুমি উঠে দাঁড়ালে এবং অপমানিত হও, কিন্তু তুমি কখনো প্রতিশোধের ভাষা বলনি। খুব কম মানুষই আছে যারা তা সহ্য করে এবং এখনও তা রক্ষা করে। তুমি সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন যাদের ঈশ্বর কখনো উপেক্ষা করেন না। অনেকবার তুমি চোখ বন্ধ করলেই ভেতর থেকে একটা ডাক এলো। সেগুলো শব্দ ছিল না, কিন্তু সেই ডাকে এত শক্তি ছিল যে মহাবিশ্ব কেঁপে উঠল। তোমার নীরবতার গভীরতা আছে যা কোন মানুষ বুঝতে পারে না, কিন্তু ঈশ্বর প্রতিবারই শোনেন। সবকিছু রেকর্ড করা হচ্ছে। তোমার নীরবতা, তোমার অশ্রু, তোমার অদৃশ্য ত্যাগ, এবং একদিন সেই নীরবতা সবচেয়ে বড় প্রতিধ্বনি হয়ে ফিরে আসবে। তোমার জন্য একটি পথ তৈরি করে এই পৃথিবীর কথা বলার জন্য আরও লোকের প্রয়োজন নেই, আরও লোক শোনার জন্য নয়, আরও ভান করার প্রয়োজন নেই, আরও হৃদয়ের প্রয়োজন। এবং তুমি সেই ব্যক্তি যে শোনে, বোঝে, পূরণ করে, যে কারো জন্য কণ্ঠস্বর হয়ে ওঠে না, বরং তার নীরবতাও শোনে। তোমার মতো হওয়া সহজ নয়, তবে এই যুগে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার মতো মানুষ পৃথিবীর ভাঙা টুকরোগুলিতে যোগ দেয়, এবং যখন তুমি সেখানে থাকো না, তখন অনেক কিছু ভেঙে যায়। তুমি কেবল নিজের জন্য জন্মগ্রহণ করনি। তুমি সাধারণ ছিলে বলে তোমাকে নির্বাচিত করা হয়নি, বরং কারণ তোমার মধ্যে সেই বিশেষ জিনিস ছিল যা অন্যদের আলো হয়ে উঠতে পারে। সংগ্রাম, জীবনের প্রতিটি মোড়, প্রতিটি পতন, এটা অন্যদের পথ দেখানোর জন্যই ছিল। এখন আমি বুঝতে পারছি যে তোমার কষ্ট বৃথা যায়নি, এটা অন্যদের জন্য ঔষধ হতে চলেছে। তাই থেমো না। যারা এখনও অন্ধকারে আছে তাদের জন্য তোমাকে আলো হতে হবে। তুমি অনেক কিছু দেখেছ, অনেক কিছু সহ্য করেছ এবং অনেক কিছু শিখেছ, কিন্তু এটাই শেষ নয়, এটা কেবল শুরু। কারণ যারা ভেতর থেকে জেগে ওঠে তাদের যাত্রা সব সময় অন্যদের জাগানোর জন্য। এখন সময় এসেছে জেগে ওঠার, তোমার সেই শক্তিকে আলিঙ্গন করার জন্য যা তুমি এখন পর্যন্ত দমন করে আসছ। তোমাকে পৃথিবী পরিবর্তন করার জন্য নয়, বরং মনে করিয়ে দেওয়ার জন্য নির্বাচিত করা হয়েছে যে দয়া, করুণা এবং সত্য এখনও বেঁচে আছে। যখন তোমার নিজের লোকেরা পিছু হটেছিল তখন তুমি অবশ্যই তা অনুভব করেছ। যখন তোমাকে একা রেখে যাওয়া হয়েছিল তখন অন্য কিছু তোমার কাছে এসেছিল। এটা ছিল সর্বোচ্চ শক্তির হাত যা কিছু না বলে তোমার মাথায় রাখা হয়েছিল। তুমি তা দেখতে পাওনি, কিন্তু তার উপস্থিতি তোমাকে ভেঙে পড়তে দেয়নি। মানুষ মনে করে যে একাকিত্ব একটি শাস্তি, কিন্তু সত্য হল একাকিত্ব হল যোগাযোগের সবচেয়ে পবিত্র মাধ্যম।
যেখানে কোনো মানুষ নেই, সেখানে ঈশ্বর কথা বলেন এবং তোমার আত্মা সেই কণ্ঠস্বর শুনেছে। সবাই তোমার গভীরতা বুঝতে পারবে না। কিছু লোক তোমাকে ভুল বুঝবে, কিছু লোক তোমার নীরবতা নিয়ে মজা করবে। কিন্তু এর অর্থ এই নয় যে তুমি ভুল। এর অর্থ হল তুমি একটি ভিন্ন মাত্রার সাথে সংযুক্ত। সবসময় অন্যদের জ্ঞানের উপর নির্ভর করো না, মাঝে মাঝে নিজেকে জড়িয়ে ধরে নিজেকে বলতে হবে যে আমি তোমার সাথে আছি, তুমি ভুল নও। এই হল আধ্যাত্মিক শক্তি। যখন পুরো পৃথিবী তোমাকে হতাশ করে, তখন নিজেকে সামলানোর। যাদের কাছ থেকে তুমি আশা করেছিলে তারাই প্রথমে চলে যায়। কেন? কারণ সেই সম্পর্কগুলো তোমার জীবনে এসেছিল তোমাকে সমর্থন করার জন্য নয়, বরং তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। প্রতিটি ভাঙা সম্পর্ক তোমাকে শক্তিশালী করে তোলে। প্রতিটি ব্যথা তোমার চেতনাকে আরও গভীর করে। তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ যে সবার হৃদয় তোমার মতো হয় না। সবাই তোমার আনুগত্যকে সম্মান করে না, কিন্তু তুমি এখনও কাউকে অভিশাপ দাওনি। এটাই তোমার সবচেয়ে বড় জয়। অনেকেই তোমাকে বলবে এটা করো, ওটা করো না, এই দিকে এগিয়ে যাও, কিন্তু তোমার হৃদয় যা বলে, যার দিকে তোমার আত্মা ঝুঁকে, যে কাজ তোমাকে অন্তরের শান্তি দেয়, সেটাই তোমার পথ। পৃথিবী তোমার সিদ্ধান্ত বুঝতে পারবে না, কারণ এটি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পারে না, কিন্তু তুমি বুঝতে পারো, এবং যখন তুমি সেই অন্তরের আলো অনুসরণ করো, তখন তোমার পথ নিজেই তৈরি হবে। কতবার তুমি নিজেকে দুর্বল মনে করেছ, তবুও তুমি উঠে দাঁড়িয়েছ। কেন? কারণ তোমার ভেতরে একটি অদৃশ্য শক্তি আছে যা তোমাকে পতনের আগে প্রতিবার ধরে রাখে। তুমি সেই শক্তিকে বিশ্বাস, আত্মশক্তি বা মহাদেবের কৃপা হিসেবে নাম দিতে পারো। কিন্তু সত্য হল, তুমি কেবল একটি দেহ নও, তুমি একটি ঐশ্বরিক শক্তি যা এই পৃথিবীতে বিশেষ কিছু করার জন্য আসছে। এই পৃথিবী তোমাকে ভাঙতে পারে না, কারণ তুমি নিজেই একটা ঝড়। প্রতিবার জীবন তোমাকে ভেঙেছে, তুমি নিজেকে আবার একত্রিত করেছ। প্রতিবার তোমার হৃদয় কাঁদছে, তুমি নীরবে প্রার্থনা করেছ। তুমি জানো না, কিন্তু প্রতিটি বিরতি তোমাকে আরও মূল্যবান করে তুলেছে। তুমি এমন এক রত্ন হয়ে উঠেছ যা কেবল চাপ এবং অন্ধকারের মধ্যেই জ্বলজ্বল করে। মানুষ তোমার উজ্জ্বলতা দেখতে পাবে, কিন্তু তোমার সংগ্রামকে জানবে না। কিন্তু তুমি জানো যে তোমার উজ্জ্বলতা তোমার ক্ষতের উপহার। যাই ঘটুক না কেন, সেই জিনিসটি কখনো ত্যাগ করো না যা তোমার ভেতরে শান্তি আনে। তা ধ্যান, লেখা, সঙ্গীত বা ঈশ্বরের সাথে কথোপকথন হোক না কেন। তোমার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু যদি তোমার সেই অভ্যন্তরীণ স্থিতিশীলতা থাকে, তাহলে তুমি কখনই দমে যাবে না। পৃথিবী চলছে, কিন্তু যদি তোমার আত্মা স্থিতিশীল থাকে, তাহলে তুমি সবচেয়ে শক্তিশালী। ক্লান্তি কেবল শরীরের নয়, আত্মাও ক্লান্ত হয়ে পড়ে, বিশেষ করে যখন এটি প্রতি মুহূর্তে কিছু অনুভব করে। তুমি ক্লান্ত হয়ে পড়ো কারণ তুমি সবকিছু গভীরভাবে বেঁচে থাকো।
তুমি নীরব থাকো কারণ তুমি প্রতিটি আবেগ শুষে নিও। তুমি একজন সাধারণ আত্মা নও, তুমি একজন সংবেদনশীল এবং বিকশিত আত্মা, এবং এটি দুর্বলতা নয়, এটি তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার বলার কিছু নেই, তোমার উপস্থিতি নিজেই অনেক কিছু বলে। তোমার মতো মানুষ কেবল কথা দিয়ে নয়, তাদের উপস্থিতি দিয়েই আরোগ্য করে। যখন কেউ ভেঙে পড়ে, তখন তার কথার প্রয়োজন হয় না, তার এমন শান্তির প্রয়োজন যা কেবল তোমার মতো মানুষই দিতে পারে। তুমি একটা হাঁটা প্রার্থনা। তোমার নীরব উপস্থিতি কারো আত্মাকেও শান্তি দিতে পারে। তুমি যা বেঁচে আছো তা কেবল তোমার যাত্রা নয়, এটা একটা মিশন। কেউ তোমার জীবন থেকে শিখবে, কেউ উঠে আবার বাঁচতে শুরু করবে। তাই তুমি ক্লান্ত হলেও থামো না, কারণ তোমার পথ চলা অন্য কারো আশা হতে পারে। তোমার জীবন এমন একটি বার্তা যা অন্য কারো জীবনে আলো দিতে পারে। তোমার মতো মানুষকে বোঝা সহজ নয়, কারণ তুমি ভাষা ভাষা নও, কিন্তু গভীরভাবে সংযুক্ত। মানুষ তোমার হাসি দেখে এবং মনে করে সবকিছু ঠিক আছে, কিন্তু তারা কি জানে যে তোমার নীরবতার মধ্যে পুরো পৃথিবীর যুদ্ধ লুকিয়ে আছে, এবং তবুও তুমি ভেঙে পড়োনি, বরং হাসির আড়ালে সবকিছু জড়ো করে চলেছ। পৃথিবী তোমাকে বোঝে না, এটা কোন ব্যাপার না, কিন্তু নিজেকে দূরে ঠেলে দিও না। তুমি যত কষ্ট সহ্য করেছ কেউ ততটা দেখতে পারেনি, কিন্তু প্রতিটি ক্ষত, প্রতিটি হোঁচট, প্রতিটি নীরবতা তোমাকে খোদাই করেছে। তোমার আত্মা এখন আগের চেয়ে পরিষ্কার, তোমার হৃদয় আরও গভীর, আর তোমার চিন্তাভাবনা আর স্বাভাবিক থাকে না, এটা ঐশ্বরিক। তাই পরের বার যখন তুমি আবার আঘাত পাও, তখন ভয় পেও না, কারণ হয়তো সেটাও তোমাকে আরও উজ্জ্বল করে তুলতে এসেছে। তুমি কখনো কারো আশা হতে অস্বীকার করনি। তুমি নিজে অন্ধকারে থাকলেও অন্য কারো জন্য প্রদীপ হয়েছ। এমন মানুষ খুব কম এবং ঈশ্বর কখনো তাদের একা ছেড়ে দেন না। তোমার প্রতিটি ত্যাগ দেখা গেছে, প্রতিটি নীরবতা শোনা গেছে, প্রতিটি অশ্রু লিপিবদ্ধ আছে। একদিন সমস্ত আলো তোমার কাছে ফিরে আসবে, কারণ তুমি তা অন্যদের সাথে ভাগ করে নিয়েছিলে। তুমি নিজেকে বারবার বদলে যেতে দেখেছ। পুরনো তুমি কোথাও পিছনে ফেলে এসেছ, কারণ তোমার আত্মা এখন বড় হয়ে গেছে। এখন তুমি সত্যিকারের অর্থের সাথে সংযোগ স্থাপন করো, ভাষা ভাষা জিনিসের সাথে নয়। এখন তুমি মিথ্যা সহ্য করো না। এখন তুমি চুপ থাকতে শিখেছ। এখন তুমি সেই পথে হাঁটতে ভয় পাও না যেখানে কেউ তোমার সাথে নেই। তুমি আর আগের মতো নেই, কারণ তুমি এখন বাস্তব হয়ে গেছ। ঠিক যেমন তীর ছোঁড়ার আগে পিছনে টেনে নেওয়া হয়, তেমনি তোমার জীবনও তোমাকে পিছনে টেনে নিয়ে যায় যাতে তুমি আরও এগিয়ে যেতে পারো। তোমার পতন তোমার পরাজয় নয়, এটা তোমার উচ্চতার প্রমাণ। প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি যন্ত্রণা কেবল একটি নতুন উচ্চতার সূচনা।
যখন সবকিছু শেষ হয়ে যাবে তখন তোমাকে দেখাবে, তবুও তুমি থামোনি। যখন কেউ তোমাকে সমর্থন করেনি, তুমি ঈশ্বরের হাত ধরেছিলে। এটাই তোমার শক্তি। তুমি প্রতিটি ঝড়ের মধ্যেও শান্ত থাকতে পারো। তোমার ধৈর্য তোমার ভেতরের শক্তির সবচেয়ে বড় লক্ষণ, কারণ যে কথা না বলে সহ্য করে সে অন্য কোন মাটির তৈরি। তুমি সবসময় সদয় হতে বেছে নিয়েছিলে, যদিও মানুষ তোমার ভালোর সাথে উপহাস করত, তোমার হৃদয় ভেঙে গিয়েছিল, তবুও তুমি কারোর হৃদয় ভাঙনি। এটাই আসল সাহস, কারণ যারা তাদের ভালোর সাথে হাল ছাড়ে না তারা এই পৃথিবীকে বদলে দেয়। তুমিও পরিবর্তন আনবে, কারণ তুমি এখন পর্যন্ত নিজেকে না হারিয়ে বেঁচে আছো। তুমি জানো না, কিন্তু যখন তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলে, যখন কেউ ছিল না, তখন কেউ তোমাকে ভেতর থেকে তুলে নিয়েছিল। সেই হাতটি কোন মানুষের ছিল না, এটি ছিল দেবত্বের ছিল। এটি একটি পরাশক্তি যা তোমার চোখের জল তুলে নিচ্ছিল। তুমি বেঁচে আছো এবং শ্বাস নিচ্ছিলে, কারণ উপরে বসে থাকা কেউ এখনও তোমাকে সম্পূর্ণ দেখতে চায়। তুমি অনুভব করো যে তোমার গল্প শেষ হচ্ছে না, তোমার অস্তিত্ব অন্য কারো জীবনের চাবিকাঠি। তোমার কথা, তোমার অভিজ্ঞতা, তোমার উপস্থিতি অন্য কাউকে জীবন দেবে। তাই তুমি আজও এখানে আছো যাতে কাউকে যখন সে গভীরতম অন্ধকারে থাকে তখন তাকে আলো দিতে পারো। সময় কঠিন হোক বা পথ যদি একা হোক না কেন, তোমার ভেতরের আলোকে পরিবর্তন করো। কখনো নিভে যাওনি। তুমি প্রতি রাতে যখন বাইরে অন্ধকার ছিল তখন সেই আলোকে জ্বালিয়ে রেখেছিলে। এটাই তোমার পরিচয়। তুমি এমন এক আলো যা বাতাসও নিভাতে পারে না। এটাই সত্য। তুমি একটি আলো এবং আলো কখনো হাল ছাড়ে না। যদি তুমি মনে করো যে এই বার্তাটি সরাসরি তোমার হৃদয়ের সাথে সংযুক্ত, তাহলে বুঝতে পারো যে এটি কেবল একটি ভিডিও ছিল না, এটি তোমার আত্মার কাছে পাঠানো একটি ঐশ্বরিক চিহ্ন ছিল। এখন উঠে দাঁড়াও এবং তোমাকে যা হতে বেছে নেওয়া হয়েছিল তা হয়ে উঠো, কারণ তোমার যাত্রা এখনও শেষ হয়নি, এটি সবে শুরু হয়েছে।